স্বামীর বাড়িতে রহস্য মৃত্যু গৃহবধূর। যৌতুকের জন্য শ্বাসরুদ্ধ করে গৃহবধূকে প্রাণে শেষ করে দেওয়ার অভিযোগ বাবার বাড়ির লোকের। পরিকল্পিতভাবে গৃহবধূকে প্রাণে শেষ করে দেওয়ার অভিযোগে এজাহার দায়ের। পুলিশ আটক করেছে স্বামীকে। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সোনাইয়ের কচুদরমে। চাপা ক্ষোভে আজ রবিবার সন্ধ্যায় শেষকৃত্য সম্পন্ন হয়েছে গৃহবধূর পৈতৃক বাড়ি সোনাইয়ের ভাউরিকান্দি দ্বিতীয় খণ্ডে। ঘটনা নিয়ে দ্বন্দ্বে পড়েছে পুলিশও, অব্যাহত রয়েছে তদন্ত।
মারা ধরার কথা কইছিল যে মানে আমার নেওয়াইয়া আমার যদি জেজমাল দেও তোমরা আমি রইমু, আর নাইলে আমার নেওয়ার নাইলে আমার মারি ফেলাই।
শনিবার সন্ধ্যা সাতটা নাগাদ বাবার বাড়িতে ফোন করে গৃহবধূ জানায় স্বামীর বাড়ির সঙ্গে যৌতুকের দাবি মিটিয়ে নিতে নতুবা তাকে সেখান থেকে নিয়ে যেতে। এর আনুমানিক দু ঘন্টা পরে অর্থাৎ রাত নটার দিকে গৃহবধূর বাবার বাড়িতে তার মৃত্যু সংবাদ পৌঁছায়। দাবি মতো যৌতুক মিটিয়ে দিতে না পারায় হতবাগা গৃহবধূকে শ্বাসরুদ্ধ করে প্রাণে শেষ করে দেওয়ার অভিযোগে স্বামী, শ্বশুর এবং শাশুড়িকে অভিযুক্ত করে থানায় এজাহার দায়ের করা হয়। খবর পেয়ে কচুদরম পুলিশ আজ রবিবার সরজমিন ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্তের পরে গৃহবধূর স্বামীকে হেফাজতে নিয়ে গৃহবধূর প্রাণহীন দেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। অভিযোগের বিশদ তথ্যে প্রকাশ, কচুদরম থানা এলাকার গঙ্গানগর নবম খণ্ড কালাখালে স্বামী দিলওয়ার হোসেন লস্করের বাসগৃহ থেকেই রহস্যজনক প্রাণহীন দেহ উদ্ধার হয় গৃহবধূ মাত্র বাইশ বছর বয়সী হোসনা বেগমের। ভাউরিকান্দি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মতিবুর রহমান লস্করের কন্যা হোসনা বেগম লস্করের সামাজিক এবং ধর্মীয় রীতিনীতি মেনে বিগত আনুমানিক তিন বছর আগে বিয়ে হয় গঙ্গানগর নবম খণ্ড কালাখালের বাসিন্দা সেলিম উদ্দিন লস্করের পুত্র দিলওয়ার হোসেন লস্করের সঙ্গে। ওই দম্পতির দেড় বছর বয়সী একটি পুত্র সন্তানও রয়েছে বলে জানা যায়। অভিযোগে প্রকাশ যে বিয়ের পর থেকেই নাকি যৌতুক নিয়ে একাধিকবার উভয় পরিবারের মধ্যে মনোমালিন্য হয়েছিল। যৌতুক নিয়ে সংসারে অশান্তি লেগেই ছিল তাদের। শেষ পর্যন্ত পারিবারিক কলহের জেরে খুব অল্প সময়ের মধ্যে উঠতি জীবন শেষ হয়ে গেল এক গৃহবধূর। শনিবার সন্ধ্যা সাতটা নাগাদ হোসনা বেগম শেষবার তার বাবার বাড়িতে ফোন করে যৌতুকের জন্য তার সংসারে অশান্তির বিষয়টি জানিয়ে দ্রুত যৌতুকের দাবি মিটিয়ে দিতে না হয় তাকে সেখান থেকে নিয়ে আসতে বলেছিল বাবার বাড়িতে। কিন্তু রাত নটা নাগাদ আবার সেই মোবাইল ফোনে বাবার বাড়িতে দুঃসংবাদ পৌঁছায় মেয়ের মৃত্যুর। এদিকে ময়নাতদন্ত শেষে রবিবার গৃহবধূর নিথর দেহ পরিবারের হাতে হস্তান্তর করা হলে ভাউরিকান্দির দ্বিতীয় খণ্ডে বাবার বাড়িতে আত্মীয় স্বজন এবং এলাকাবাসীর মধ্যে চাপা ক্ষোভে গৃহবধূর জানাজার নামাজ সম্পন্ন হয়েছে বলে জানা গেছে।
কালকে রাত্রে নয়টা উনিশ মিনিটের সময় আমার ফোন মারিয়া কইছেন যে আমার মেয়েটার মেয়ের বাড়িতে একটা একটা যোগাযোগ দিয়ে হয়েছে, একটা ফোন আইছে, আমার মেয়ের মনে হয় অবস্থা ভালো না, না আমার লগে চলো।
এরপরে কইলাম খবর লো তুমি, কিতা হয়েছে না হয়েছে আন্দাজে এতাম গিয়া। ও খবর উপর লইয়া কইলা যে আরো একটু পরে কইলা তো আমার মেয়েটা মারা গেছে খবর পাইছে, মারা গেছে খবর পাইয়া তো মেয়ের বাড়িত আমার ওখানে গেছেন, অন্তনে আরো কিছু বেশ করে মানুষ লইয়া গেছেন। যাওয়ার পরে আমরা কইলাম মেয়ে মারা গেছে কইলে তো এখন থানা যেতে লাগি। গিয়া কচুদরম থানাত গিয়ে ঢুকেছি, ঢুকে স্যার কই স্যার হওয়ার সঙ্গে সঙ্গে স্যারে কচুদরম ওসি স্যারে আমরা লগে আমরা সঙ্গে নিয়া তাই জায়গাত গেছেন, জায়গা গিয়ে ভিজিট করিয়া দেখছেন যে মেয়েটা হাসাও মারা গেছে। তখন আমরাও গেছি গিয়া দেখছি, দেখার পরে এখানের মানুষ বেশি মানুষ জমেছে, নিলে সেও মারছইন মারছইন না, মানে কোনো মাত নাই। বা আমরা ছেলে এগু বালা স্যার এগুতাই ইলা হইছে না, মেয়ে এগু অন্য, তারা খালি কইন হঠাৎ কিতা হয়ে গেছে। কিন্তু দিনও আমরা এখানে গিয়া খবর পাইছি যে দিনও মানে সারা বিকাল মেয়েটা আটাআটি করছে, ও বাড়ি হবাড়ি আওয়া যাওয়া ফাঁকাইছে, কোনো জাত অসুবিধা নাই। হঠাৎ করিয়া দেখা যায় এই বাড়িতে মানুষ দৌড়খানে, তারা খালি তারা গ্রামের মানুষ হয়। তাই মেয়েটারে আমরা বুঝছি যে এটারে মানে আত্মহত্যা করা হয়েছে, এটারে মারা হয়েছে। এখন আমরা দাবি হইল গিয়া এটারে উচিত বিচার যাতে এই মেয়ের বাবায় হুম আমরা গ্রামের মানুষের উচিত বিচারটা কিভাবে পাইতাম। হুম কালকে যেভাবে তড়িঘড়ি করিয়া যে ওসি স্যারে যে সিদ্ধান্ত নিয়া এটারে আমরা সাহায্য করছেন, এইভাবে আমরা এখন আমরা এসপি স্যারের কাছে, ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ করি আর যে আমরা এই মেয়ের বিচারটা কিভাবে পাইতাম, আমরা সঠিক সঠিক বিচারটা করিয়া পাওয়ার লাগে।
আচ্ছা, এটা মানে আপনারা
তিনজন দেওয়া হয়েছে যে তার স্বামী, হ্যাঁ, তার শাশুড়ি, তার শ্বশুর।
স্বামীর নাম জানা আছে?
স্বামীর নাম দিলওয়ার হোসেন,
বাকি এর নাম জানা আছে? আসামি
বাকি এর নাম হইল সেলিমুদ্দিন বাবার নাম, মার নামটা তো জানা নাই। আর কচুদরম ওসি স্যারে ছেলেটার সঙ্গে নিয়ে আইছে, এখন কচুদরম থানাতে আছে ছেলেটা।
দিলবার।
হ্যাঁ, দিলবার যে ছেলে তারে অ্যারেস্ট করিয়ে আনা হয়েছে, বাবাই করছে।
বাবার নাম?
মতিবুর রহমান।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।